প্যাকেট মশলায় ঈদ স্পেশাল সবচেয়ে সহজ ও মজার বিরিয়ানি যে কেউ তৈরি করতে পারবে এই ঝরঝরে ও পারফেক্ট বিরিয়ানিটা। যেসব আপুরা বিরিয়ানি তৈরি করতে পারেন না তারা এই রেসিপিটি ফলো করে বিরিয়ানি তৈরি করবেন, তাদের বিরিয়ানি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। যে কেউ বানাতে পারবে এই বিরিয়ানিটা। চাল ও পানির পরিমাণ দেওয়া হয়েছে সঠিকভাবে, যে কেউ বানাতে পারবে বিরিয়ানিটা কোনো ঝামেলা ছাড়াই। ঈদের দিন প্যাকেট মশলায় এই বিরিয়ানিটি অবশ্যই তৈরি করে দেখবেন, বারবার তৈরি করতে চাইবেন এই বিরিয়ানিটা, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Packet মশলা ঈদ স্পেশাল সবচেয়ে সহজ ও মজার বিরিয়ানি তৈরি করতে প্রথমে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দুই টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এরপর সাত থেকে আটটি সাদা এলাচি দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি ও গরম মশলাটাকে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে ভেজে একদম লাল লাল করে নেব, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে নেব। মনে রাখবেন, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটাই তৈরি করেন না কেন অবশ্যই পেঁয়াজ বেরেস্তা করে নেবেন, অর্থাৎ পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবেন। এতে করে কিন্তু স্বাদটাই দ্বিগুণ বেড়ে যাবে। পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এরপর আদা বাটা ও রসুন বাটাটাকে পেঁয়াজ কুচির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। বিরিয়ানিতে খুব বেশি পরিমাণে মশলা ব্যবহার করবে না, তাহলে কিন্তু বিরিয়ানি খেতে একদমই ভালো লাগবে না। এরপর নিয়ে নিচ্ছি রাঁধুনি রেডিমিক্সের বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি তৈরি করার সময় অবশ্যই রাঁধুনি রেডিমিক্সের এই মশলাটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু আলাদা মশলা তৈরি করার কোনো প্রয়োজনই পড়বে না। এই একটা মশলাই কিন্তু সব ধরনের উপাদান রয়েছে বিরিয়ানি তৈরি করার, তাই অবশ্যই রাঁধুনি রেডিমিক্সের এই মশলাটা ব্যবহার করবেন। আমি এইখানে এক কেজি গরুর মাংস ও এক কেজি পোলাওয়ের চালের বিরিয়ানি তৈরি করবো, তাই আমি পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। এরপর মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে খুব ভালো করে কেটে দিয়েছি। এরপর কাঁচামরিচগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু মশলা কষানোটা একদমই ভালো হবে না, তাই মশলাগুলোকে কষানোর জন্য খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে। এরপর নেড়ে চেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পর এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাগুলোর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, এর মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপর হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কেজি গরুর মাংস। আপনারা গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস অথবা মুরগির মাংস ব্যবহার করতে পারবেন। গরুর মাংসটাকে আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর গরুর মাংসের মধ্যে নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এইখানে এক কেজি গরুর মাংস ব্যবহার করেছি, চাইলে আপনারা আরও বেশি পরিমাণে গরুর মাংস ব্যবহার করতে পারবেন। আপনারা খাসির মাংস, মুরগির মাংস যেটা দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করেন না কেন সেটা দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে। মাংসের মধ্যে মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব।
চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। এতে এক্সট্রা করে কোনো পানির প্রয়োজন হবে না। পানি ছাড়া এই মাংসটা কষানোর ফলে অনেকটাই মজার হবে এই বিরিয়ানিটা। আপনাদের যদি পানির প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনারা পানিও দিতে পারবেন। মাংসটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কষানো হয়ে গেছে। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর মাংসটা হালকা করে নেড়ে চেড়ে দেবো। আপনারা একটু চেক করে নেবেন মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার মাংসটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের হয়তো বা কম বেশিও লাগতে পারে। এখন চুলা থেকে এই মাংসটাকে নামিয়ে নেব। এরপর অন্য একটি বোলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এরপর পেঁয়াজ কুচিটাকে হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এরপর সাত থেকে আটটি সাদা এলাচি দিয়েছি, দুই টুকরো দারুচিনি দিয়েছি। এরপর গরম মশলাগুলোকে পেঁয়াজ কুচির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ কুচিগুলোকে একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা আমি এক কেজি পোলাওয়ের চাল ব্যবহার করেছি। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পোলাওয়ের চালটা ব্যবহার করতে পারবেন। পোলাওয়ের চালটাকে আমি এক ঘন্টা আগে পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর পোলাওয়ের চালটাকে সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। বিরিয়ানি, পোলাও অথবা খিচুড়ি যেটাই তৈরি করেন না কেন, আপনারা যদি এক ঘন্টা আগে পোলাওয়ের চালটাকে খুব ভালো করে ধুয়ে এরপর পানি ঝরিয়ে নেন তাহলে কিন্তু বিরিয়ানি, পোলাও অথবা খিচুড়ি যেটাই হবে সেটাই কিন্তু একদম ঝরঝরে হবে। আরও একটি টিপস মাথায় রাখবেন, পোলাওয়ের চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে কিন্তু বিরিয়ানি, পোলাও অথবা খিচুড়ি যেটাই রান্না করেন সেটাই কিন্তু একদম ঝরঝরে হবে। পোলাওয়ের চালটাকে সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এইখানে এক কেজি পোলাওয়ের জন্য দেড় লিটার ফুটন্ত গরম পানি নিয়েছি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানিটাই নিতে হবে। এখন চাল ও পানিটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মেশানোর পর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি প্রথমে দুই চামচ লবণ দিয়েছি, এরপর আরও এক চামচ পরে অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করতে পারবেন। এরপর আট থেকে দশটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এরপর নেড়েচেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমরা যে কষিয়ে রেখেছিলাম গরুর মাংসটা, সেই গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা দিয়ে দেওয়ার পর এরপর চালের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে যাতে করে চালের সাথে গরুর মাংসটা খুব ভালোভাবে মিশে যায়। গরুর মাংসের সাথে চালটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো হিটে রেখে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। বিশ থেকে পঁচিশ মিনিটের রান্না করার মধ্যে কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছি। পাঁচ মিনিট পর পর উপরের চালটা নিচে আর নিচের চালটা উপরে দিতে হবে। এতে করে কিন্তু বিরিয়ানি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে আর পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে।
আর এই বিরিয়ানিটা যে কতটা মজা হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। আপনারা দেখে বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছিল। আমার এই রেসিপি ফলো করে যারা বিরিয়ানি তৈরি করবেন তারাও কিন্তু এরকম পারফেক্ট ও ঝরঝরে বিরিয়ানি তৈরি করতে পারবেন। ঈদ স্পেশাল হিসেবে আপনারা ঈদের দিন কিন্তু এই বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বিরিয়ানিটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।